কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। চলে আসলাম লাইভে। তো নতুন হিসেবে বলছি আপনাদেরকে, সবাই আমার সাথে একটু জয়েন হবেন। লাইভ যে করে তার সাথে পরামর্শ নিলাম একটু, যে যদি লাইভে চান বেশি বেশি তাহলে কিন্তু একাধারে মাস আপনাকে লাইভ করতে হবে জিরো পয়েন্ট, মানে জিরো, মানে সব কিছু জিরো আশা করি আর কি, কেউ জয়েন্ট হবে না, তবুও আপনাকে লাইভ করতে হবে।
এটা আমার করতে হবে।
তবে এই ধৈর্যটা কার আছে আমি জানি না, তবে আমার নাই ভাই, এর জন্য আমি লাইভেও আসি না, খুব কম আসি।
গরু আছে এটা
তো আশা করি আপনারা আস্তে আস্তে জয়েন্ট হবেন। যদি আপনারা এভাবে জয়েন্ট হন আর আমি নিজে যদি অ্যাক্টিভ না থাকি তাহলে আসলে লাইভ আপনারাই বা কীভাবে আসবেন।
গরু ঘরে মাথা শুনতে আমি তো আমি গেছি পরে আমার আবার
সবাই বেশি বেশি জয়েন হয়ে যান।
আমার গরু মরে গেছে ফার্মে, আমার এনএসএস স্যার ফোন দিছে, আমার এনএসএস স্যার ফোন দিছে, তুই কই তাড়াতাড়ি আয়। আমি কই কোন কোনটা যাবো স্যার? কয় ইয়া গরুর ফার্মে। এখন যে গেছি তখন লাইসেন্সটা বলে স্যার সাড়ে
সবাই কি শুনতে পাচ্ছেন?
আমার দিকে তাকাই হইনি, পরে বলে তো কি আছে, পরে বলে বলে যে দিয়ে দিছে একজন এনএসএস সিও আসলে, তারপরে
সবাই জয়েন হন,
দিয়ে দিল, কি প্রপার নিয়মে দিয়ে দিল,
কমেন্ট করেন।
পরিবার নিয়মে সমস্ত ডগ ভাইয়া সবই।
ঘুমাইসা যাবো তো বাবা, সবাই আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আগে শুনে নি, তারপরে পরে দিল জোগাড় তুমি কয় দেবো জোগাড় তাহলে আসো। আমরা আমরা
না আসলে চলে গেলাম, ধৈর্য নাই ভাই আমার এভাবে লাভ করে।
আরে আসলে আমাদের আমাদের কথা শুনবে শুনবে না, আমাদের আমাদের।